পানিটা গরম হয়ে গেছে, এবার ঝুড়ি আলুগুলো দিয়ে দেবো। আর পানিটা দেখেন ফোটাইনি, শুধু হালকা করে গরম করে নিয়েছি। এবার দেখেন আলু লাচ্ছা চিপসগুলো কত সুন্দর হয়েছে দেখতে, আর একেবারে সাদা ধপধপে হয়েছে। এই যে দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে একদম। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আলু দিয়ে দারুণ মজার একেবারে মুচমুচে সাদা ধপধপে আলুর লাচ্ছা চিপস বানিয়ে দেখাবো, যেটাকে আপনারা ঝুড়ি চিপসও বলতে পারেন। আর বানানো খুবই সহজ, খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আলু লাচ্ছা চিপস বানানোর জন্য এখানে আমি কিছু আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে ভালো করে ছিলে পরিষ্কার করে নেব। আলুর লাচ্ছা চিপস বানানোর জন্য সবসময় এরকম লম্বা টাইপের আলু নেবেন, এতে করে লাচ্ছাটা ভালো হবে। আলুটাকে ভালো করে ছিলে সঙ্গে সঙ্গে পানিতে দিয়ে দিচ্ছি, আর পানিতে যদি না দেন তাহলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। সব আলুগুলোকে ভালো করে ছিলে নিয়েছি। আলুগুলোকে গ্রেট করার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারে যে মোটা ছিদ্র আছে সেদিকে আমি গ্রেট করে নেব। আর পানিতে রেখে এইভাবে গ্রেট করে নেবো, তাহলে কিন্তু আলুটা কালো হবে না। আর দেখেন এইভাবে কিন্তু আমি গ্রেট করবো না, তাহলে ছোট ছোট লাচ্ছাটা হবে। এইরকম লম্বা করে করবো, তাহলে লম্বা লম্বা লাচ্ছা হবে। এই যে দেখেন এইরকম লম্বা লম্বা হবে। সব আলুগুলোকে খুব ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। আর আলু লাচ্ছাগুলো দেখেন একেবারে লম্বা লম্বা হয়েছে। আর পানিটা দেখেন এখন অনেক কালো আছে। এবার আমি আলুর এই ঝুড়িগুলোকে 3-4 পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো, যতক্ষণ না পানিটা পরিষ্কার হচ্ছে। ঝুড়ি আলুগুলোকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখেন পানিটা এই যে একদম পরিষ্কার হয়ে গেছে। এইরকম করে ধুয়ে নিতে হবে। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি পানি।
ঢাকা দিয়ে পানিটাকে গরম করে নেব। পানিটা গরম হয়ে গেছে, এবার ঝুড়ি আলুগুলো দিয়ে দেবো। আর পানিটা দেখেন ফোটাইনি, শুধু হালকা করে গরম করে নিয়েছি। ঢাকা দিয়ে শুধুমাত্র 2 মিনিট এটাকে ভাপ উঠিয়ে নেবো, কিন্তু সিদ্ধ করবো না, শুধু 2 মিনিট ঘড়ি দেখে এটাকে ভাপ উঠিয়ে নেবো। আলুর ভিতরে যে একটা কষ আছে সেটা বের হয়ে যাবে। আপনারা করতেও পারেন এরকম, না করতেও পারেন, তবে এইভাবে করে দেখুন একদম আলু চিপসগুলো সাদা ধপধপে হবে। ঢাকা দিয়ে আমি 2 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার আমি পানি থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি একটুখানি পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। আলু থেকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার যে বাকি পানিটা আছে সেটা আমি একটা সুতির গামছা নিয়েছি, এতে ঝরিয়ে মুছে নেবো ভালো করে। আর একটা সুতি কাপড় দিয়ে এইভাবে মুছে নেব। ভালো করে পানিটাকে মুছে একদম ঝরঝরে করে নিতে হবে। আপনারা চাইলে ফ্যানে বাতাসেও রেখে দিতে পারেন, ফ্যানে বাতাসেও ঝরঝরে হয়ে যাবে। আলু চিপসগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এদিকে আলু থেকে পানিটা আমি ভালো করে মুছে নিয়েছি। এই যে দেখেন অনেকটা ঝরঝরে হয়ে গেছে। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আলুগুলা দিয়ে দেবো। এখন দেখেন কত ফেনা ফেনা হচ্ছে, ভাজা হয়ে গেলে এটা কমে যাবে। এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। ফেনাটা দেখেন অনেক কমে গেছে, আর আলু চিপসটাও ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নিব।
আর একেবারে সাদা ধপধপে হচ্ছে। আবার আমি দিয়ে দিচ্ছি। আলু চিপসগুলো যখনই ভাজবেন তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে ভাজবেন, দেখবেন খুব সুন্দর একদম মুচমুচে হবে। গরম অবস্থাতে একটু নরম থাকবে, কিন্তু যেমন যেমন ঠান্ডা হবে এটা একদম মুচমুচে হয়ে যাবে। আগেকারগুলো একদম মুচমুচে হয়ে গেছে। সবগুলো আমি ভেজে নিয়েছি। এখানে কিছুটা চিনে বাদাম নিয়েছি, এগুলো ভেজে নিব। আমি এখানে চিনে বাদাম নিয়েছি, আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদামও নিতে পারেন। বাদামগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি, তারপরে দেখাচ্ছি। আলুর লাচ্ছা চিপসগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার বাদামগুলো দিয়ে দেবো। বাদাম দেওয়াতে আরও বেশি দেখতে ভালো লাগছে। বাদামটা দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে আমি চিনি নিয়েছি, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার ভালো করে মিক্স করে নেব। আর এতটা মুচমুচে হয়েছে, মানে নাড়তে গিয়ে ভেঙে যাচ্ছে। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো, তারপরে চাট মশলাও দিতে পারেন। আমি সব কিছু দিচ্ছি, শুধু প্লেন করলাম আমি। এবার দেখেন আলু লাচ্ছা চিপসগুলো কত সুন্দর হয়েছে দেখতে, আর একেবারে সাদা ধপধপে হয়েছে।
এই যে দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে একদম। আলুর লাচ্ছা চিপসটা খেতে দারুণ হয়েছে আর একেবারে মুচমুচা সাদা ধপধপে। দেখেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এটা খেতে সুন্দর লাগছে কারণ এতে বাদাম দেওয়া আছে, আর আমার বাদাম ফেভারিট।
খুব মুচমুচে হয়েছে করে।